হ্যালো এভরিওয়ান, তো এটা নিয়ে এসেছি আমার বোনের জন্মদিনের ভিডিও। তো বোনের জন্মদিন গেছে 23শে আগস্ট। তো আগস্ট মাসটা কমপ্লিট হয়ে গেছে, সেপ্টেম্বর হয়ে গেল। তো এতদিন পর ব্লগটা ছাড়ার একটাই কারণ হচ্ছিল পড়াশোনা, তারপরে পড়ানো, নেলসের কাজ, এরকম বিভিন্ন কাজের জন্য ছাড়া হয়নি।
Happy birthday, happy birthday,
তো তারপরে তো দুপুরবেলা বোন, আমার ছোটো বোন কেক নিয়ে এসেছিলো কেনা কেক, তো ওই কেকটা ডেকোরেশন করে ও দিদিকে দিয়ে কাটাবে।
জেঠিকে প্রথম পৃষ্ঠা দে দে,
তো সেটারই একটা আনন্দ মজা ইয়ার্কি হচ্ছিলো, তাই সবাই কেক কাটিং করছিল।
আগে তারপরে জেঠু।
তো করে তারপরে আসছিলাম আমরা মেন কোর্সে খাওয়ার জন্য। তো কাকি দেখো কত কিছু দিয়ে দিয়েছে খাওয়ার জন্য, কিন্তু এতটা তো খাওয়া যায় না, ও খায়ও নি এতটা সত্যি কথা বলতে গেলে। তো তারপরে কি সুন্দর ছবি টবি তুলে নিয়েছি আমরা সবাই মিলে, ফ্যামিলি সবাই। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ ভুলো না। তো আমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউয়াসলি দেখতে লাগো। আর এই বছর জন্মদিনে আমাদের ট্রেন্ড উঠেছিল কলা পাতায় খাওয়া। তো বাবার জন্মদিনও খাওয়া হয়েছে, বোনের জন্মদিনও সেম। তো অনেক রকম আইটেম কাকি করে একেবারে পাত পেরে খাইয়েছে সবাইকে। তো আমরা কেউই অত খেতে পারিনি, কারণ এত পাত খাওয়া কারোর পক্ষে সম্ভব নয়, আমার একা না, কারোর পক্ষে সম্ভব নয়। তো সেদিন হয়েছিল মিক্স ফ্রাইড রাইস, মাছ, মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড়, সে অনেক অনেক আইটেম। তো এত কিছু খাওয়ার মতো না। তার বোন এই ভিডিওটা যখন করছিলাম তো তোমরা দেখতে পাচ্ছ হাত নেড়ে কিছু বলছে, কারণ ও বলছে যে আমি খাওয়ার সময় দিদি তুই ছাড়বি না, তো এটাই জাস্ট ইয়ার্কি করে বলছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি সন্ধ্যেবেলা সেই টাইমটা এসেছে যখন সে কেক কাটবে, আর ওকে কেউ গিফট দেয়নি বলে ও নিজে একটা বুকে টাইপের বানিয়েছে, যেটা হচ্ছিলো চকলেট দিয়ে। তো যাই হোক না কেন কেক কাটা হয়ে যাচ্ছে, সবার আশীর্বাদ। তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ ভুলো না। আর হ্যাঁ, স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে মা একটু ইয়ার্কি করে বলছিল যে এই বুকেটা আমি বানিয়েছি, তুই বানাসনি। সে অনেক অনেক ইয়ার্কি ঠাট্টা করার পর ফাইনালি আমি গিফট দিয়ে দিলাম। বোনও একটুখানি, আমার ছোটো বোনও একটু কেক টেক খাইয়ে দিল। তো তারপরে কেক টেক কাটা হয়ে গেল। সরি, আমার এই আগের ভিডিওটা, মানে আগে যে ক্লিপটা দিয়েছি ওটা কেক কাটার পরে দিলেই হয়তো উচিত ছিল, বাট আমার পুরো ভিডিওটা যেহেতু আমি রেকর্ডিং মানে বলে দিয়েছি, ভয়েস রেকর্ডটা করে দিয়েছি, সো আমি আর চেঞ্জ করলাম না। তো তোমরা পুরোটা দেখতেই পাচ্ছ। আর এটা আমার যে আমি যে গিফটটা দিয়েছি, তো সেই গিফটের মানে প্যাকিংটা খুলছে। আর তোমরা শোনো যে ও কি বলতে চাইছে, ওই গিফটটা দেখে কেমন এক্সাইটেড হয়েছে।
না দেখবি না তুই।
দাদাভাই দেখবে না বোন কি দিয়েছে আরেক বোনকে।
গোলাপ ফুলের স্ট্যান্ড।
ওটা গোলাপ ফুলের স্ট্যান্ড, ওটা মোমবাতি।
এটা এই যে ওটা জ্বালালে
তোকে আমি গোলাপ ফুল দিতে বলেছিলাম বলে তুই এই গোলাপ ফুল দিয়ে দিলি?
হুম হুম দেখ দেখ, তোকে কেউ গোলাপ ফুল দেয়নি,
এটা মোমদানি, দেখ সুন্দর মোমদানি আছে ভেতরে।
এই মোমদানি মা এটা।
তোকে কেউ, এটা মোমদানি। এ তো বিয়ে দেখছিস না পাগলাটা।
সুন্দর হয়েছে না জিনিসটা? ভালো লাগছে।